ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। হৃদয়ে জ্বলছে যে বহ্নি, সে একদিন তারা হয়ে জ্বলবে, জোছনায় নীল হবে অমনি, সেই আলোর পথ ধরে চলবে। সে যাত্রায় কেন হায় ভয় হয় নিশিদিন। ফাগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন। ফাগুনের দিন শেষ হবে একদিন।